আমি সভাপতি সংগ্রামী জননেতা জনাব কামাল আহমেদ উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমার পরম শ্রদ্ধেয় নেতা বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, ছাত্রদলের সাবেক নির্বাচিত সভাপতি, সাবেক সংসদ সদস্য, স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, সংগ্রামী জননেতা, আপোষহীন নেতা, অলরবর্ষী বক্তা জনাব শামসুজ্জামান দুদুভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আমাদের আন্দোলন সংগ্রামের আরেক পরীক্ষিত নেতা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, যুবদলের সাবেক সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় সহকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত আছেন। আমার আরেক প্রিয় সহকর্মী জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় সহকর্মী ছোট বোন অ্যাডভোকেট রুমা সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমাবার, সময় সংকীর্ণ, বক্তব্য প্রলম্বিত করার সময় সুযোগ নেই। 12টার মধ্যে আমাদের এই আলোচনা সমাপ্ত করতে হবে, তাই আমি অতি সংক্ষেপে দুটি কথা বলতে চাই। প্রিয় বন্ধুরা, আমি প্রথমেই বলতে চাই যে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্যে তারা সর্বপ্রথম মনে করেছিল যে আমাদের নেতা এম ইলিয়াস আলী এবং চৌধুরী আলমদেরকে যদি গুম করা যায় তাহলে হয়তো একটি ভীতি সংস্কৃতি সৃষ্টি করে, ভয়ভীতি সৃষ্টি করে আন্দোলনকে স্তব্ধ করে দিয়ে ক্ষমতাকে চিরস্থায়ী করা যাবে। কিন্তু তাদের এই ধারণা ভুল হয়েছে। তাদের এই যে ভ্রান্ত ধারণা তা প্রমাণ করেছে পরবর্তীতে যে আমাদের ইলিয়াস আলী এবং চৌধুরী আলম গুম হওয়ার পর আন্দোলন আরও বেগবান হয়েছে, গতিশীল হয়েছে, আরও তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং এই স্বৈরাচারের পতনকে ত্বরান্বিত করেছে। তারা দেখেছেন যে দীর্ঘ 17 বছর এই অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, মামলা করে তারা দেশে যে একটি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা সৃষ্টি করেছিল, গণতান্ত্রিক লেবাসে একটি ভয়ঙ্কর স্বৈর শাসন তারা বাংলাদেশে কায়েম করেছিল। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পেয়েছিলাম যে তাদের বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে কথা বললেই, গণতন্ত্রের জন্য কথা বললে, নির্বাচনের জন্য কথা বললে আমাদের বিরুদ্ধে নেমে আসতো অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন। সেই নির্যাতন করে আমরা দেখেছি কিভাবে তারা আমাদেরকে ধরে নিয়ে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা এই পর্যন্ত যতটুকু আমাদের কাছে তথ্য রয়েছে, আমরা জানি যে 60 লক্ষ আসামি করা হয়েছে, 1.5 লক্ষ মামলা হয়েছে এবং 3000-এরও বেশি নেতাকর্মীদেরকে যারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা, সে হত্যা করা হয়েছে এবং গুম করা হয়েছে। এই পর্যন্ত চৌধুরী আলম এবং ইলিয়াস আলী সহ এবং সুমন সহ প্রায় 1400-রও বেশি নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে। আমরা পরবর্তীতে এই যে ঐতিহাসিক ছাত্র, এই যে 5ই অগাস্টের ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে যে বিজয় সূচিত হয়েছে, তার পরবর্তীতে আমরা যে আয়নাঘরের সন্ধান পেয়েছি, সেই আয়নাঘরের মাধ্যমে আমরা কিছু কিছু নেতাকর্মীদেরকে বেরিয়ে আসতে দেখেছি। তারপরে সেই আসল যে ভয়ঙ্কর রূপ, সেইটা কিন্তু আমরা জনগণের কাছে সেইভাবে প্রকাশ পায়নি, সেটা আমরা দেখেছি। আসল যেভাবে তাদেরকে নির্যাতন করেছে, সেই নির্যাতনের চিত্র জনগণ এখনও দেখতে পায়নি। প্রিয় বন্ধুরা, আমরা জানি গুম কমিশন হয়েছে, সেই গুম কমিশন আজ পর্যন্ত কী পদক্ষেপ নিয়েছে জনগণ এখনও জানে না। জনগণের কাছে স্পষ্ট করতে হবে যে গুম